আজকে তাদের উদ্দেশ্যে বলছি, যারা আজকে বুলডোজার দিয়ে ভাঙছেন, আগামী দিনে আপনারাও রেডি থাকবেন। এতে আমাদের হয়তো মনে মনে খুশি আমরা, বাট আমরা খুবই আনন্দিত যে আমাদের সন্তানরা ওখানে যায় নাই, আমাদের সন্তানরা ওই কাজটা করে নাই। আমরা আমাদের নেত্রীর যখন বাড়িটা নেওয়া হয়েছিল আমরা প্রত্যেকেই কেঁদেছি। বাংলাদেশের যারা বিএনপি করে না সেই মানুষগুলো কেঁদেছে।
না, এটা তো রাজনৈতিক বক্তব্য, অফিসিয়াল বক্তব্য, কিন্তু যারা ওখানে মাঠে ছিল, আপনি ছবি ভিডিও দেখেন, সবাই ওখানে ছিল। রাজনৈতিক দল থেকে শুরু করে কেউ এটা দায় নিচ্ছে না, কিন্তু এটা তো ঘটছে, তাই না? এবং শুধু ছাত্র জনতা ছিল না ওখানে, ওখানে ছাত্রদল ছিল, ছাত্র শিবির ছিল, আরও সমস্ত অ্যান্টি আওয়ামী যত উপাদান ছিল সবাই ওখানে ছিল। এটা তো প্রকাশ্য, ওখানে ছবি ভিডিও সবই আছে। আমাদের অবস্থান হচ্ছে যে 32-এর যেই ভাঙচুর এবং 32-এর বাড়িটা ভেঙে দেওয়া হলো, নিঃসন্দেহে আমরা এটার মানে এই ধরনের ভাঙচুর এবং সারা দেশব্যাপী যে ভাঙচুর, এটার পক্ষে অবস্থান নেওয়ার কোনো সুযোগ নেই। কিন্তু আমি ওখানে বলার চেষ্টা করেছি যে এটা কেন হলো, এই প্রেক্ষাপটটা বোঝা দরকার যে বাংলাদেশের মানুষ এখনও স্বতঃস্ফূর্তভাবে একটা ইস্যুতেও এক জায়গায় ঐক্যমত্যে চলে আসছে বা আসতেছে, সেটা হচ্ছে যখনই ওই ফ্যাসিস্ট শক্তি আবার মাথাচাড়া দিচ্ছে এবং বাংলাদেশের মানুষের মধ্যে এবং ছাত্র জনতার মধ্যে একটা সিভিয়ার রিপারকেশন হচ্ছে, তারা ক্ষুব্ধ হয়ে উঠতেছে যে কেন আবার এই ধরনের চক্রান্ত, এই ধরনের মাথাচাড়া দেওয়ার প্রবণতা। এই রিপারকেশন থেকেই তো বাংলাদেশের মানুষ, অর্থাৎ আমি বুঝাইতে চেয়েছি যে 32-এর এই ঘটনাটা হচ্ছে আবারও ছাত্র জনতার ঐক্যবদ্ধতার একটা নমুনা, যে ছাত্র জনতা এখনও ফ্যাসিস্ট শেখ হাসিনা প্রশ্নে বা আওয়ামীলীগ প্রশ্নে ঐক্যবদ্ধ হয়ে ওঠে স্বতঃস্ফূর্তভাবেই, কোনো ধরনের মানে ইয়ে ছাড়াই, বাহ্যিক কোনো ফুয়েল ছাড়াই, স্বতঃস্ফূর্তভাবে। কিভাবে আসতে পারে? আমার মতে বাংলাদেশে এখন বিদ্যমান যে রাজনৈতিক শক্তিগুলো আছে এবং ছাত্র জনতার মধ্য দিয়ে যে নতুন রাজনৈতিক শক্তির উত্থান ঘটার যে সম্ভাবনা, এই সমস্ত অংশীজনের সমস্ত পক্ষের রিগরাস ডায়ালগ, একসাথে আলাপ আলোচনায় বসা, নিজেদের মধ্যে চিন্তা শেয়ারিং, আদান প্রদান, এই বিষয়গুলোর মধ্যে মিনিমাম কমন জায়গায় এসে একটা শক্তিশালী জাতীয় রাজনৈতিক ঐক্যমত্যের মাধ্যমে, হতে পারে সেটা একটা জাতীয় ঐক্যমত্যের সরকার ডক্টর ইউনূসকে সামনে রেখে আমরা এই প্রস্তাবনা সেই 5ই আগস্ট দিয়েছিলাম, সেইটার মধ্য দিয়ে একটা সামনের দিনের গণতান্ত্রিক উত্তরণে আমরা যদি সবাই একমত হতে পারি, নির্বাচনের দিকে সবাই ধাবিত হতে পারি, তাহলে আমাদের বাংলাদেশের যে নতুন বাংলাদেশ পুনর্গঠনের আমাদের স্বপ্ন, সেই স্বপ্ন বাস্তবের দিকে ধাবিত হবে। এই হচ্ছে আমার আশাবাদ। এবং আমরা সবাই সেই রাজনৈতিক শক্তিশালী ঐক্যমত্যের এই সংকটের মধ্যে আমরা কেউ থাকতে চাই না। নতুন বাংলাদেশ অর্থনৈতিকভাবে শক্তিশালী হবে, নতুন বাংলাদেশ আমাদের পুরাতন যত মতাদর্শিক বিতর্ক, সেই বিতর্কের ঊর্ধ্বে উঠে সবাইকে নিয়ে একসাথে আমরা একটা ঐক্যবদ্ধ বাংলাদেশ রাষ্ট্র গঠন করতে পারবো।